হাটহাজারীতে জীবনের শেষ তিন দিন শীর্ষক একটি বই জাতীয় প্রেস ক্লাবে পূর্ব নির্ধারিত সংবাদ সম্মেলনের আগে সাংবাদিকদের হাতে তুলে দেয় হেফাজতে ইসলামের সাবেক আমির আল্লামা শাহ আহমদ শফির পরিবার। আবনায়ে দারুল উলুম হাটহাজারীর প্রকাশনায় বত্রিশ পৃষ্ঠার এই বইতে ষোলো সেপ্টেম্বর দুই হাজার বিশ থেকে শুরু করে আল্লামা শফির মৃত্যু আঠারো সেপ্টেম্বর এই তিন দিনে হাটহাজারী মাদ্রাসার অভ্যন্তরীণ অবস্থা তুলে ধরা হয়েছে। বইয়ের শুরুতে ভূমিকায় রয়েছে উগ্রপন্থী কুচক্রী মহলের ষড়যন্ত্র ও হামলায় আল্লামা শফির জীবনের শেষ দৃশ্য ছিল বড় করুণ ও হৃদয় বিদারক। উগ্রপন্থীরা তিলে তিলে শেষ করে দিয়েছিল তার জীবন প্রদীপ। বইয়ের বর্ণনা অনুযায়ী আহমদ শফির ছোট ছেলে আনাস মাদানীকে বহিষ্কারের দাবিতে ষোলো সেপ্টেম্বর দুপুরে ঘটনার শুরু। উল্লেখ আছে, আল্লামা শেখ আহমদ সাহেবের সঙ্গে উগ্রপন্থী নেতা শেখ হাসানুজ্জামানের নেতৃত্বে পাঁচ জনের একটি দল আল্লামা শফির কার্যালয়ে আসে। আহমদ শফিকে তারা অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে ও তার ছেলে আনাস মাদানীকে বহিষ্কারের জন্য চাপ প্রয়োগ করতে থাকে। তখন শফি হুজুর তথ্য প্রমাণ চাইলে তারা তা দিতে ব্যর্থ হয়। এরপরও হাসানুজ্জামানের নেতৃত্বে ওই পাঁচজন আল্লামা শফিকে চাপ দিতে থাকে। বইতে আরও বলা আছে, উগ্রপন্থীদের বিশ থেকে পঁচিশ জনের আরেকটি দল আন্দোলনকারী নেতা শহীদুল্লাহর নেতৃত্বে আহমদ শফির কার্যালয়ের সামনে এসে হাজির হয় এবং অশালীন বাক্য ব্যবহার করে। হুজুরকে সরকারের দালাল, মুনাফিক সহ অকথ্য ভাষায় কথা বলছিল তার খাদেম আর উপস্থিত আলেমদের সামনেই। এক পর্যায়ে জবরদস্তি করে তার কাছ থেকে স্বাক্ষর আদায়ে সক্ষম হয় তারা। তবে স্বাক্ষরটি যে আহমদ শফির হাতে নেওয়া স্বাক্ষর না, সেটা দেখলেই বোঝা যায়। এরপর তারা মাদ্রাসার মাঠে গিয়ে মাইকে হুজুর আনাস মাদানীকে বহিষ্কার করেছেন, আগামী শনিবার শুরার সভায় বাকি বিষয়ে সমাধান হবে বলে ঘোষণা দেয়। উত্তেজিত পরিস্থিতি কিছুটা শান্ত হয়। সতেরো সেপ্টেম্বর দুই হাজার বিশ বৃহস্পতিবার এদিন পরিস্থিতি অনেকটা শান্ত ছিল। সকালে মাদ্রাসার ছাত্রদের খাবার সরবরাহ করা হয়। সকাল দশটায় মাদ্রাসার কয়েকজন শিক্ষক আল্লামা শাহ আহমদ শফির কার্যালয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। সন্ত্রাসীরা এই সাধারণ বিষয়টিকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে গুজব প্রচার করতে থাকে যে শফি সাহেব মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য মিটিং ডেকেছেন। এরপর মাদ্রাসার পাগলা ঘণ্টা বাজানো হয়। আন্দোলনকারীরা হজরতের কার্যালয়ে এসে উপস্থিত শিক্ষকদের বের হয়ে যেতে বলে। ওনারা চলে যাওয়ার পর আল্লামা শাহ আহমদ শফির কার্যালয়ের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়া হয়। এরপর শুরু হয় ভাঙচুর, লুটতরাজ। মাদ্রাসায় অবস্থানকারী বহিরাগত সন্ত্রাসীরা হজরতের কার্যালয় ভাঙচুর করতে থাকে। এ সময় আহমদ শফির খাদেমদের বেধড়ক মারধর করা হয় এবং হজরতকে সামনাসামনি হুমকি ও অকথ্য ভাষায় গালাগাল করার কথা বলা হয় বইয়ে। তারা আহমদ শফির অক্সিজেন সাপোর্ট খুলে ফেলে। খাদেম ও দুই নাতি অক্সিজেন সাপোর্ট দিতে গেলে তাদের বাধা দেয়া হয়। বিদ্যুতের কারণে এসি বন্ধ এবং অক্সিজেন খুলে ফেলায় হুজুরের শ্বাসকষ্ট বেড়ে যায়। সন্ত্রাসীদের কাছে হজরতের নাতি ও খাদেমরা অনেক আকুতি মিনতির পর বিদ্যুৎ সংযোগ ও অক্সিজেন সাপোর্ট দিতে রাজি হয় তারা। অক্সিজেন ও নেবুলাইজারের মাধ্যমে হজরতকে স্বাভাবিক করার চেষ্টা করে আহত খাদেমরা। তারা হুজুরের নাতি আরশাদকে জিম্মি করে মসজিদের মাইকে হুজুর সুস্থ আছে বলে ঘোষণা দিতে বলে। হুজুরের কামরায় কোনো প্রকার হামলা হয়নি এবং ষোলো সেপ্টেম্বর আনাস মাদানীকে যে বহিষ্কার করা হয়েছে তা বলবৎ আছে বলেও ঘোষণা দেওয়ার জন্য চাপ দিতে থাকে। জোর করে আরশাদকে মাইকের কাছে নিয়ে যাওয়া হয় এবং তাকে মিথ্যা ঘোষণা দিতে বাধ্য করা হয়। বইতে আরও উল্লেখ আছে, আন্দোলনকারীরা হুজুরকে হুমকি দিয়ে বলে তাকে মাদ্রাসার উপদেষ্টা হিসেবে থাকতে। হুজুরের স্বাস্থ্য আরও খারাপ হতে শুরু করে। আল্লামা শফির ছোট নাতি আসাদকে হজরতের সামনে থেকে টেনে হিঁচড়ে এনে নির্মম নির্যাতন করা হয়। পূর্ব ঘোষণা অনুযায়ী শুরা সদস্যরা না আসায় আন্দোলনকারীগণ আবারও হজরতের কামরায় প্রবেশ করে হজরতকে জিম্মি করে সাদা কাগজে স্বাক্ষর করতে বলে। বইয়ের বারো নম্বর পৃষ্ঠায় উল্লেখ করা হয়, নিরুপায় হয়ে নাতি আরশাদ ও খাদেম শফিউল আলম হজরতকে বাঁচাতে সন্ত্রাসীদের হাতে পায়ে ধরে বলেন, দাদুর অবস্থা বেশি খারাপ, আপনারা যা ইচ্ছে করেন, প্রয়োজনে তার পদত্যাগের ঘোষণা দেন। শেষ পর্যন্ত অ্যাম্বুলেন্সে করে হুজুরকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হলে বলা হয়, অ্যাম্বুলেন্সে ওঠার আগে হুজুর সুস্থ আছেন এ মর্মে মিডিয়ায় একটি ভিডিও প্রচার করতে হবে। তখন তারা একটি ভিডিও করে এবং ভিডিওতে বলে হুজুর সুস্থ আছেন এবং ঘুমাচ্ছেন। অ্যাম্বুলেন্স আসলে মাদ্রাসার প্রধান গেট দিয়ে প্রবেশে বাধা দিলে মাদ্রাসার শাহী গেট দিয়ে প্রবেশ না করে কবরস্থানের গেট সংলগ্ন বাইতুল আতিক মসজিদের সামনে রেখে দেয়। ফলে আহমদ শফির অ্যাম্বুলেন্সে উঠতে আরও বিলম্ব হয়। স্ট্রেচারে নিয়ে যাওয়ার সময় হজরতের মুখে অক্সিজেন লাগানো ছিল, কিন্তু তাদের উদ্দেশ্য খারাপ ছিল বিধায় তারা পাষাণের মতো হজরতের মুখ থেকে টান মেরে অক্সিজেনের তার খুলে ছিঁড়ে ফেলে এবং অক্সিজেন ছাড়াই হজরতকে অ্যাম্বুলেন্সে তুলে দেয়। তারা বলতে থাকে, যদি স্থানীয় এমপি ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এসে এই মর্মে স্বাক্ষর না করে যে ভবিষ্যতে আন্দোলনকারীদের কোনো ক্ষতি হবে না, ততক্ষণ পর্যন্ত অ্যাম্বুলেন্স যেতে দেয়া হবে না। এভাবে আরও পঁয়তাল্লিশ মিনিট সময় অতিবাহিত হয়। এক পর্যায়ে পুলিশ পাহারায় অ্যাম্বুলেন্স চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছে। অবস্থার অবনতি হলে আহমদ শফিকে পাঠানো হয় ঢাকায় আসগর আলী হাসপাতালে। পরদিন আঠারো সেপ্টেম্বর সন্ধ্যায় তিনি মারা যান। কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।